পরিস্থিতি সামাল দিতে সোনামুড়া মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাজেশ দাসকে ছুটে আসতে হয়েছে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। তিনি নিজে এখন রোগী দেখছেন। বলেছেন, সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসক সংকট কিছুটা লাঘব করতে মহকুমাধীন বিভিন্ন হাসপাতাল থেকে রোস্টার ডিউটি করানো হচ্ছে চিকিৎসকদের। সকালে জুমের ঢেবা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসক আসতে না পারায় প্রায় 2 ঘন্টা যাবৎ চিকিৎসা পরিষেবা বন্ধ ছিল সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। কারণ গতকাল বিকেল থেকে ডিউটি করতে থাকা এক মহিলা চিকিৎসক সকাল 10:30টায় শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এরপর পরিষেবা বন্ধ হয়ে পড়লে মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাজেশ দাস এসে রোগী দেখা শুরু করেন।
হসপিটাল আইছি, হসপিটালে কোনো ডাক্তার নাই। জি গেলাম তারা ডাক্তার কোন সময় ডাক্তার নাই, আমরা যাই গেল এদিকে কোনো ডাক্তার নাই। আজকে কিতা করন যায়?
আমার নাতিন অসুস্থ।
এই যে বাচ্চা ডাক্তার নাই।
আইছিলাম ডাক্তারের কাছে, অনকা কমছে, ডাক্তারে নাই। আইসি দেওয়ার 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে।
দীর্ঘ 1 ঘন্টা ধরে এখানে ইমার্জেন্সির মধ্যে কোনো ডাক্তার নেই। যেহেতু আজকে রবিবার, কোনো আউটডোর সম্পূর্ণ বন্ধ। ইমার্জেন্সির মধ্যে 1 ঘন্টা ধরে ডাক্তার নাই। এখানে অসংখ্য রোগী, এখানে অনেক অনেক পেশেন্ট আছে, একদম সিরিয়াসলি অবস্থা। যেমন আমি দুইজন পেশেন্ট নিয়ে আসছি, দুজন অবস্থা খুবই খারাপ। তারা ওইখানে বাইরে কিন্তু একদম শোয়া অবস্থা, তারা মৃত্যুর সাথে কিন্তু তারা লড়ছে, এমন একটা অবস্থা। এখানেও প্রায় দেখতে পাচ্ছেন, এখানে আরেকজন পেশেন্ট, খুবই অবস্থা খারাপ। এখানে অসংখ্য পেশেন্টগুলো, মানে এক একজনের খুব অবস্থা খারাপ, অসংখ্য পেশেন্ট এখানেও।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.